ঘুমন্ত ব্রাজিলকে জাগাতে পারল না কার্লো আনচেলত্তি। কথা ছিল ইকুয়েডরের বিপক্ষে জয় দিয়ে শুভ সূচনা করবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা, কিন্তু হিসাবটাই উলটপালট হয়ে গেল। 4-3-3 ফরমেশনে খেলেও আক্রমণ ভাগের দুর্বলতা ও ছন্দহীনতা স্পষ্ট। পুরো ম্যাচে মাত্র 3টা শট নিয়েছে ব্রাজিল, কোনো সুযোগই তৈরি করতে পারেনি আনচেলত্তির দল। কিন্তু এই ম্যাচে সবার মন জিতে নিয়েছেন ক্যাসেমিরো। 2 বছর পর আবারও জাতীয় দলে ব্যাক করেছেন, ভক্তদের নিরাশ করেননি। মিডফিল্ডে পুরো 90 মিনিট অ্যাক্টিভ ছিলেন, দূরপাল্লার একটি শটও নিয়েছেন। তার ট্যাকেল ও ক্লিয়ারেন্সে মুগ্ধ সবাই। 6টা এরিয়াল ক্লিয়ারেন্স করেছেন তিনি। এতদিন পর জাতীয় দলে ফিরে তিনি প্রমাণ করলেন বয়সটা একটা সংখ্যা মাত্র। যদিও জয় দিয়ে ম্যাচটা শুরু করতে পারেননি, তবে তিনি হতাশও করেননি। ম্যাচ শেষে ক্যাসেমিরো বলেন, অবশ্যই এখনও আমাদের আরও উন্নতির দরকার আছে, আমরা উন্নতি করছি। নতুন কোচের সঙ্গে মাত্র 2-3 দিন হয়েছে কাজ শুরু করছি, তারপরেও দলের পরিবেশটা অন্যরকম। আবারও দলে ফিরতে পেরে আমি দারুণ খুশি।